Cook and food থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। 1 কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, কালো জিরে হাফ চামচ, 2 চামচ রান্নার তেল দিয়ে শুকনো উপকরণ ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখা হয়ে গেছে। উষ্ণ গরম জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নেব। ময়দা মেখে নেওয়া হয়ে গেছে। ময়দা খুব শক্তও হবে না, খুব নরম হবে না। 5 মিনিট এইভাবে রেখে দেবো। একটা আলু ছিলে নিয়েছি, গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখে নেবার অনুরোধ জানাচ্ছি। আলু গ্রেট করা হয়ে গেছে। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল চিপে নিয়েছি। আলুতে দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দুটো ডিম দিয়ে দেব। দিয়ে দিলাম দুটো ডিম, স্বাদ মতো লবণ, সব কিছু ভালোভাবে মিক্স করে নেব ডিমের সঙ্গে। মিক্স করা হয়ে গেছে। যে ময়দাটা মেখে রেখেছিলাম ছোট ছোট লেচির মতো করে কেটে নেব। লেচির মতো কেটে নেওয়া হয়ে গেছে। এবার বেলে নেব, ছোট ছোট করে বেলে নেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। ডিমের মিশ্রণটা রুটির ওপরে দিয়ে দিলাম। এবার এইভাবে ভাঁজ করে নেব দুই পাশ এইভাবে। এবার রোলের শেপ দিয়ে দেবো। এইভাবে রোল করে দিলেই হয়ে যাবে। এইভাবে আমি সবগুলাকে করে নিয়েছি। এবার ভেজে নেব। মিডিয়াম আঁচে রোলগুলাকে ভেজে নেব। এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম থাকবে। একদিক হয়ে গেছে, উল্টিয়ে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভাজলে ভেতরের আলুটা সেদ্ধ হয়ে যাবে, ওপরটা মুচমুচে হবে। ঘরে আলু ময়দা থাকলে খুব সহজেই এইভাবে আলুর রোল তৈরি করে নেওয়া যায়। ভেজে নেওয়া হয়ে গেছে। আলুর রোলগুলা তুলে নিচ্ছি। সবগুলাই তুলে নেওয়া হয়ে গেছে। ওপরটা এতটাই মুচমুচে, ভেতরটা নরম তুলতুলে, খেতে তো দারুণ হয়েছে। আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন।